আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো আজকে ৫তম জেলা, সেটা হচ্ছে রাজশাহী, নাটোর থেকে রাজশাহী। তো আজকে 53 কিলোমিটার পাড়ি দিলাম 11 ঘন্টায়। তো আলহামদুলিল্লাহ। তো আগামী যাবো চাঁপাইনবাবগঞ্জ, ইনশাল্লাহ আমাদের সবাই দোয়া করবেন আমাদের যেন ভালোভাবে যেতে পারি। ধন্যবাদ জানাই নাটোর এনডিসি স্যারকে এবং রাজশাহী এনডিসি স্যারকে, রাত থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আশা করি সামনেগুলো থাকতে পারবো এমনভাবেই। আজকে হয়তো কি বলবো বলার বাইরে, রাজশাহী জেলা যে এত সুন্দর আমি ভাবতে পারিনি। তো না দেখলে আপনারা বুঝতে পারবেন না, যারা রাজশাহী জেলাতে আছে বা আইসেন কোনোদিন তো তারাই বুঝতে পারবেন কত সুন্দর। বিশেষ করে রাস্তা তো সুন্দর আছে মেন হাইওয়েতে, আর পদ্মার পাড় যেগুলো সুন্দর। আমি যে পদ্মার পাড় মানে সারা পথ যা আসছি মানে পদ্মার পাড় দেখতে দেখতে মানে কি বলবো ক্লান্ত হয়ে গেছি, এত সুন্দর। আর ভিডিও করার সময় পাইনি, যাই করেছি আজকে দেখাই আপনাদের, এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, দেখবেন। তো চলেন দেখে আসি আজকের কিছু ভিডিও চিত্র। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করে দেবেন, শেয়ার করার দরকার নেই। ধন্যবাদ।
তো ফাইনালি চলে আসলাম জেলা পরিষদ রাজশাহীতে। দেখতে পাচ্ছেন এটা কোনো মেন গেট না, গেট সাধারণত। ওপাশে নাটোর আর এপাশে রাজশাহী। চলে আসলাম রাজশাহীতে। সে পুটিয়া ফায়ার সার্ভিস, এই যে লোকজন যাচ্ছে আর কি রাস্তা দিয়ে, অনেক মেন হাইওয়ে তো এই জন্য। এই যে পুটিয়া ফায়ার সার্ভিস সুন্দর। উপজেলা ছেড়ে এখন আছি তারাপুর বাজার, এখানে তারাপুর বাজার দেখতে পাচ্ছেন। চলে আসলাম পবা হাইওয়ে থানাতে, আর সামনে কিন্তু শিবপুর বাজার, ওটাই বাজার সামনে আছে। আর পবা হাইওয়ে থানা যদি দেখেন এরা মেন হাইওয়ের পাশেই কিন্তু এই কলটা, ওই কলটা দেখেন কিভাবে পানি ওঠে। এভাবে চাপলে কিন্তু পানি ওঠে না। দেখেন ওই আল্লাহ, এই যে বের করে ফেলেছে, এভাবে চাপা লাগবে। এই যে পানি উঠছে। এই প্রথম আমি এমন কল দেখলাম। দেখতে দেখতে চলে আসলাম রাজশাহী সিটি কর্পোরেশনে। স্বাগতম রাজশাহী সিটি কর্পোরেশন। অনেক সুন্দর, রাত হলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে তো পারছেন।
তারপরে এই জায়গাগুলো দেখেন কি সুন্দর, এখানে কিন্তু হাউস, এটা এই যে দেখছেন পানি, ভিতর পানি দেখছেন, এই পাশটা কত সুন্দর। আর এই যে রাত হলে বেশি সুন্দর হয়, কারণ লাইটিং ছড়িয়ে যায় চারিদিকে আলো। সুন্দর একটি জায়গা। তো রাজশাহীর সৌন্দর্য কেন বলে জানেন? দেখছেন, আসলে কোনো কিছু যত্ন না নিলে কি সেটা সুন্দর হয়? এই যে ওইদিকে দেখলাম গাছ লাগাচ্ছে, এদিকে পানি দিতেছে, তারপর মেশিনে, কত সুন্দর। আর এই পাশটা তো কি বলবো, অসাধারণ, পুরো রাস্তাটা এই পাশটায় সে আসলেই বাংলাদেশের ভিতরে এক নম্বরে রাজশাহী জেলা পরিষ্কার পরিচ্ছন্নতায়। তো রাজশাহীতে এসে অনেক কিছু দেখলাম, ঠিক আছে, শুধু মেন হাইওয়ে দিয়ে, কিন্তু এখনো ভিতরে যায়নি। ভিতরে গেলে তো অনেক কিছু দেখতে পারো। এই দেখছেন কি সুন্দর, অসাধারণ জায়গা আসলে। দেখছেন, আমি বলি কি ভাই, যারা ফ্রিতে কিছু দেখতে চান তাহলে রাজশাহী শহরে চলে আসুন, ফ্রিতে অনেক কিছু দেখতে পারবেন যা বলার বাইরে। উপরে যাই দেখি কি কি আছে। ফুল দেখছেন কত সুন্দর। তো এটা কি নদী জানে মূলত, এই যে মেন হাইওয়ের পাশেই মানে ছোট ভাইরা খেলা খেলছে Football. অনেক সুন্দর একটা জায়গা, মাঠটা কিন্তু অসাধারণ Football খেলার মতো, এবং পাশে দেখছেন পানি, আসলে দেখতে অসাধারণ। এই যারা ভাইরা যাচ্ছে খেলা খেলতে, Football, প্রিয় Football. আর মূলত সারাদিনের ক্লান্তি এখানে নেমে এসে শেষ করে দিলাম, কারণ এখানে না আসলে বুঝতামই নাকি শান্তি লাগে নাকি, কি সুন্দর জায়গা। মূলত সারাদিনের ক্লান্তি নিমেষে শেষ হয়ে গেছে। শহর দেখি কি সুন্দর, আসলে দিনের সুন্দর যদি রাতে হয়, রাতে তো আরো বেশি সুন্দর হবে, কারণ রাতের লাইট, কারণ রাতে লাইট জ্বলবে, অসাধারণ দেখা যাবে।
উচ্চতা 5 ফিট।
তো যারা রাজশাহীতে আছেন বা রাজশাহীতে আইছেন কোনোদিন, তো তারাই জানবে যে পদ্ম গার্ডেনে কি চলে বা কি হয়। জায়গাটা অনেক সুন্দর, বাট তাদের হাত ধরতেও মাথা নাই, তাদের পাশেও মেয়ে, কি বলবো বলার সাধ্যের বাইরে। জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে, পুরোটাই
745 44।
দেখছেন নদীর পাড়টা অনেক সুন্দর, দিকে কাশফুল ফুটে আছে, অনেক সুন্দর, লোকজন অনেক ভিড়, চাপ।
মোবাইল পাতি আবারও বলছি, 017
দেখছেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
00।
তো আলহামদুলিল্লাহ সার্কিট হাউস পেয়ে গেছি, এটাই সার্কিট হাউস। এবং দেখছেন এখানে সকাল সকালে মানুষ আছে। আর পদ্মার পাড়টা এত সুন্দর কি বলবো বলার বাইরে, অনেক লোকজন আর ঘোরাফেরা করছে। তো রাজশাহী শহরটা আসলে অনেক সুন্দর, না দেখলে বোঝা যাবে না। তো আমি এখনই সার্কিট হাউসে চলে যাচ্ছি ভিতরটায়। দেখছেন কত সুন্দর, আসলে রাজশাহী শহরটাই অনেক সুন্দর, কথা কি বলবো আর। অনেক সাধনার পরে চলে আসলাম সার্কিট হাউসে। তা দেখতে পাচ্ছেন এর কিন্তু নাম নাই, হয়তো নতুন করে নাম বসাবে। নাম সাদা মানে দেখতে পারছেন। আর আমার গা ঘেমে পুরো শেষ, অতিরিক্ত গা ঘামছে আমার। জায়গাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে পদ্মার পাড় দেখে আমার মন ভরে গেছে, কি সুন্দর জায়গা। এবং রাজশাহী মেন হাইওয়ে ওর দুপাশ অনেক সুন্দর, কি বলবো বাংলাদেশের সবচেয়ে এক নম্বরে মানে সৌন্দর্য দেখতে আছে রাজশাহী, রাজশাহী জেলা। আসলে কথা সত্য, না আসলে বিশ্বাস করা যাবে না বা বিশ্বাস করতে পারবো না। সাধারণ। তো আলহামদুলিল্লাহ রাজশাহী এমডি স্যারের সাথে কথা হলো এবং সে আমাকে একটা রুম দিল, অনেক ভালো। এবং ধন্যবাদ জানাবো নাটোর এমডি স্যারকে, এবং সে আমাকে অনেক উপকার করছে আর কি বলতে পারেন। মানে প্রত্যেকটা জেলার একটা করে মানে রুম আমাকে দিবে সরকারিভাবে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখন সার্কিট হাউস থেকে বেরিয়ে যাচ্ছি, তো রুম লোকেশনে যাবো। ফাইনালি রুমে চলে আসলাম। রুমটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন দুইটা বেড আছে, বাট আমি তো সিঙ্গেল, একটাইতে আমার হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো ফাইনালি চলে আসলাম রাজশাহী স্টেশনে। তো স্টেশনে এই যে রেলপথ, এই যে ওই যে একটা অনেক সুন্দর একটা জায়গা, লোকজনের প্রচুর ভিড়, ভালো লাগছে আর কি।